এমন একটি দোয়া আমি আপনাদেরকে শেখায়া দিব, যেই দোয়াটি কোনো ব্যক্তি একবার যদি পাঠ করে আর পাঠ করার পরে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু চায়, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে মুনাজাত করে, আল্লাহ সুবহানাহু তাআলার সাথে সাথে তার দোয়া কবুল করে থাকেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাওয়া হয় তাকে তা দিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির মনের সকল নেক আশাগুলো পূরণ করিয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে এই ছোট্ট দোয়াটি মাত্র একবার পাঠ করবে, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির সকল দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে থাকেন। বুখারী শরীফের হাদিসের বর্ণনায় আছে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমার সাথে সাথে সবাই পড়ার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই ছোট্ট দোয়াটি কোনো ব্যক্তি যদি এই পবিত্র মাহে রমজানে যখন আপনার ঘুম ভেঙে যাবে, গভীর রজনীতে যখন আপনার ঘুম ভেঙে যাবে, বিশেষ করে সেহরি খাওয়ার আগ মুহূর্তে যখন আপনি ঘুম থেকে উঠে যান, ঘুম ভাঙার সাথে সাথে এই ছোট্ট দোয়াটি একবার পড়বেন। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি ঘুম ভাঙার পরে ছোট্ট দোয়াটি একবার পাঠ করে, এরপরে যেই দোয়া করে, যা চায়, আল্লাহ সুবহানাহু তাআলা সেই ব্যক্তির দোয়াগুলো কবুল করে থাকেন। যদি সে নামাজ পড়ে নামাজও কবুল করে থাকেন। সেই ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু চায়, আল্লাহ সুবহানাহু তাআলা তার মনের আশা, মনের ইচ্ছা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কখন এই আমলটা করবেন, কিভাবে করবেন? রমজান মাসে যদি আমলটা কেউ করতে চান, সেহরি খাওয়ার আগ মুহূর্তে ঘুম যখন ভেঙে যাবে সাথে সাথে দোয়াটি একবার পড়ে নেবেন। এরপরে বিছানার থেকে উঠে অজু করে আসবেন। অজু করে আসার পরে কমসে কম 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়, কিভাবে নিয়ত করতে হয়? নিয়তটা এভাবে বাংলায় করতে পারেন, আমি 2 রাকাত তাহাজ্জুদের সুন্নাত অথবা নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবার বলে হাত বেঁধে দাঁড়িয়ে যাবেন, এরপরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধরে নিন আমার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে গিয়েছে। এরপরে আমি সূরাতুল ইখলাস পড়লাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক রাকাত নামাজ শেষ হয়ে গিয়েছে। এরপরে আবার দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়ায়া যাব, সূরাতুল ফাতিহা পড়ব, ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা সূরাতুল ফালাক পড়তে পারি। এভাবে করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনাকে আদায় করতে হবে। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ছোট্ট তওবাটি যখন তিনবার পড়া হয়ে যাবে, এবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, এই দুরূদ শরীফ পাঠ করব দুইবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে রব্বে কারিম আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে হাত তুলবেন। হাত তুলে আপনার মনে যত কষ্ট আছে, যত চাওয়া পাওয়া আছে, যত দোয়া আপনার করতে মনে চায়, যদি সম্ভব হয় মা বোনেরা আমার, যুবক ভাইয়েরা আমার, এই রমজান মাস শেষ হওয়ার আগেই একটু কষ্ট করে এই দোয়াটি পাঠ করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে এই পদ্ধতিতে খালেজ দিলে অন্তর থেকে তওবা করে দোয়া করার চেষ্টা করবেন। 2 ফোঁটা চোখের পানি ফেলায়া আপনি যা কিছু আল্লাহ সুবহানাহু তাআলাকে বলবেন, এই বরকতময় ছোট্ট দোয়ার উসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমার সকল নেক আমলগুলো কবুল করবেন, মনের আশা পূরণ করবেন। যে কোনো প্রয়োজনে এই ছোট্ট দোয়াটি একবার গভীর রজনীতে পড়বেন, এরপরে আপনার মনে যত চাওয়া আছে, আশা আছে, বাসনা আছে, যত দোয়া আছে, সব কিছু আপনি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইতে পারেন। যদি সঠিকভাবে দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করবেন, আপনার প্রত্যেকটা চাওয়া আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করবেন। আর যদি কেউ রমজানের বাহিরে আমলটা করতে চান, কখন এই আমলটা করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেমন করে রমজান মাসে ঘুম ভাঙার পরে দোয়াটা পড়তে বলেছি, ঠিক একইভাবে অন্য সময় যখন আপনার গভীর রজনীতে ঘুম ভেঙে যাবে, ঘুম ভাঙার পরে এই ছোট্ট দোয়াটি একবার পড়ে এরপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করবেন। এই ছোট্ট দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকল মনের আশাগুলো পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর প্রতিদিন ইসলামিক আমল, দোয়া, রোগ মুক্তির ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।